শুভ সকাল বন্ধু বান্ধবীগণ, আপনারা সবাই কেমন আছেন? আমিও আপনাগো দোয়ায় খুবই ভালো আছি। আইজগো বেন্নিহালটা শুরু হরতে আছি আন্ডা বাজার দিয়ে। এই এর কারণ হইলে যাইয়া কোরবানির গোস্ত খাইতে খাইতে পেট রইছে বেলুন হইয়া। আন্ডাইতে বাদুগ্য খাইয়ে উঠতে পারলাম না। এর পরে পরে দেই মোবাইলে মগো নাদিম ভাই মোরে কল দেছে। হে বলে এক সপ্তাহ ফাইনে একটা দোহান লইছে, হেইতে মিনিট কেট বেছে আর উনিশ বিশ বরে বলে। আর দোহানটা ছয় ছোট্টের মধ্যে ভালোই, লগে থার্মোমিটার দিয়ে জ্বর আর প্রেশারও বলে মাপে। আল্লাহ হার ব্যবসায় যেন উন্নতি দেই দোয়াই হরি মুই। দোয়া হরার ঠেলায় মরে হে এক কেতলি চা ধরাই দেছে। এখন হেইয়ে বইয়ে বইয়ে মুই খাই। চাটা খাইয়ে বাসায় যাইয়ে লম্ফা একটা ঘুম দিলাম। আর হে বিয়েলে ঘুম ভাঙাইলে মোর একমাত্র গিলা কইলজা গিলু পিত্ত, সরি সরি সরি, মোর একমাত্র প্রিয়তমা। হে কয় আইজগো নাই হে ঘুরতে যাইবে, কোনো সময় ঘুরতে যায় না, আইজগো হে ঘুরতে যাইবেই যাইবে। ঘুমিতে উঠতে হ্যারে রেডি হইতে কইলাম, হে রেডি হইছে, এর মধ্যে নামছে বৃষ্টি, ওরে জুম বৃষ্টি, এর মধ্যে খিচুড়ি আর গোস্ত খাইলে কি যে মজা। আর এইতে মোর মনটা অনেক খুশিতে লাফাইছে, কারণ বৃষ্টি পড়তে আছে, প্রিয়তমারে লইয়ে বাইরে আর যাওয়া হইবে না, লগে মোর টাহাটিও বাইচতে যাইবে, কি যে মজা। বৃষ্টি থামার পর মোরা ঠনঠনাইয়া দুইজনে একবারে মেলায় আইয়ে পড়লাম। মেলায় আওয়ার পর মোর তো এইতে চড়তে মন চায়, মুই তো আর চড়তে পারি না, মুই ডরাই একসের। মেলার পশ্চিম কূলে দেই একটা মিনি সুইমিং পুল, হেইতে তো মোর একসের ডুবাইতে মন চায়। ছোটকালে মগো মায় এই রুমের মেলায় লইয়াইতে মোরা এই রুমের হেলিকপ্টারে প্লেনে তারপর চরকিতে উঠতাম, কিন্তু মগো মায় বাপে হেরা কিন্তু চরকিতে বা প্লেনে ওঠে নাই। হেই এর কারণে এখন মোরা হারে হারে বুঝতে পারতে আছি, মোরা তো এখন বড় হইছি, এখন বুঝি। এই বাইসের নাওডার কথা মুই জীবনেও বলতে পারবো না। গত ফির মুই এই বাইসের নাও উঠতে মোর কলজে কলজে সব পিত্ত গিলে সব একলগে হয়ে গেছিলে। এই ছাও পোলাপানের খেলনার জিনিস দেখে মোরও একসেরে হেই নে স্লিপ কাটতে মন চায়। দেখেন দেখেন পোলাপানে কি জাররমি হরে। এই এ দেখার পর মোর আগের দিনের কথা মনে পড়ে যে এখন কি হরমু, মোরা তো বড় হয়ে গেছি। প্রিয়তমারে লইয়া এই ভূতের ঘরে ঢুকতে চাইছিলাম, হে তো কানতে কানতে শেষ। এখানে ঢুকলে বলে হ্যাঁ রাইতে শয়তানে একসের লড়াইবে। কতক্ষণ ঘোরার পর হে কয় হ্যাঁ একসের খিদে লাগছে। হেইতে মামাদারে গেছিলাম একটুখানি কমলা চানাচুর খাইতে, এর মধ্যে কত আনি মশলা দে, এই মশলা দেওয়ার পরে দেশে সাদা সাদা কি যেন। হ্যাঁ রে জিগাইলাম কি দেন, হে কইলে বত্রিশ পদের মশলা দিতে আসি, আমনে গো বানাই দিতে আসি, আপনারা খাইবেন। কতক্ষণ হানে লাড়ি সেরে হে মগো দাঁড়িয়ে তিরিশটা টাকা রাখিয়ে দিলে। দেখলেন কামটা হল কি। খাওয়া লওয়া পরে আন এই সুন্দরের একটু নাচ দেখকে আই. প্রিয়তমা মুড়ি টুড়ি পাক্কা মারি হালাই দিয়ে কয় হে সাত পদের পানিপুরি খাইবে। এই তেহারে লইয়ে গেলাম পানিপুরির দোহানে, খাও এখন যত মন চায় অত খাও। পানিপুরি খাওয়ার পর হে খাইবে বলে চটপটি। এখন চটপটির দোকান পাই কই, তারপর হারা রাষ্ট্র খুঁজছে টুজছে একটা চটপটির দোকান পাইছি। চটপটি বাদ দিয়ে হে এক থাল ফুচকা লইয়ে বইছে, মনে হয় কি হ্যারে বউ আদর করতে বইছি। ফুচকা টুচকা খাওয়ার পরে এখন যখন বাইরে আমু বাড়ির দিকে যাওয়ার ফাইনে এর মন নামছে জোলার বৃষ্টি। বৃষ্টি নামার পরে এখানে পিরান না মানু একসের কুই কুই হরে। আস্তে আস্তে বৃষ্টি থামতে আছে, মোরা এখনই বাইরেই যাবো। অবশেষে মোরা বাসার সামনে আইয়ে পড়ছি। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।